ভোটার কার্ডে ছবি বদলে দেওয়ার অভিযোগ, বহরমপুরে ছবি বদলে দেওয়ার অভিযোগ, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করছে Congress, নির্বাচন কমিশনে অভিযোগ করছে Congress. ভোটার কার্ডে ছবি বদলে দেওয়ার অভিযোগ, বহরমপুরে ছবি বদলে দেওয়ার অভিযোগ, তৃণমূল Congress এর বিরুদ্ধে অভিযোগে সরব হয়েছে Congress, নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছে Congress. ভোটার কার্ড আর সেই ভোটার কার্ডে ছবি বদলে দেওয়া হয়েছে এমন অভিযোগ করছে Congress. এক্ষেত্রে কাঠগোড়ায় তুলেছে তৃণমূল Congress কে। বহরমপুরে ভোটার কার্ডে ছবি বদলানোর অভিযোগ করছে Congress, তৃণমূল Congress এর বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলছে Congress. ইতিমধ্যে নির্বাচন কমিশনে অভিযোগ জানানো হয়েছে Congress এর পক্ষ থেকে। বহরমপুরে ভোটার কার্ডে ছবি বদলে দেওয়ার অভিযোগ উঠে আসছে। বহরমপুরে এই অভিযোগকে কেন্দ্র করে শোরগোল, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করছে Congress. ইতিমধ্যে নির্বাচন কমিশনে তৃণমূল Congress এর বিরুদ্ধে অভিযোগ জানিয়েছে Congress. বহরমপুরে ভোটার কার্ডে ছবি বদলে দেওয়ার অভিযোগ, তৃণমূল Congress এর বিরুদ্ধে অভিযোগ করছে Congress. এবার লক্ষ্মীর ভান্ডারের যে ভাতার অঙ্ক, সেই ভাতার অঙ্ক বাড়ানোর দাবি করা হচ্ছে Congress এর পক্ষ থেকে। লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে 10,000 টাকা করা হোক, রাজ্য সরকারের কাছে দাবি করলেন মিল্টন রশিদ। birbhum এর Congress এর প্রার্থী মিল্টন রশিদ তিনি বলছেন যে লক্ষ্মীর ভান্ডারের যে অঙ্কটা, সেই অঙ্কটা বাড়িয়ে 10,000 করা হোক, রাজ্য সরকারের কাছে দাবি জানালেন Congress এর প্রার্থী মিল্টন রশিদ। কি কি তিনি দাবি জানাচ্ছেন রাজ্য সরকারের কাছে, শুনুন।
আপনারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, আপনাদের জন্য আমরা এই লক্ষ্মীর ভাণ্ডারকে যেন মাসে 10,000 টাকা করা হয় তার জন্য আন্দোলন শুরু করেছি অলরেডি। যে মমতা ব্যানার্জির সরকারকে আমাদের প্রত্যেক মা বোনকে লক্ষ্মীর ভাণ্ডারে 1,000 টাকা নয় 10,000 টাকা করে দেয়া হোক, এটা জাতীয় Congress এবং বামফ্রন্টের ডিম্যান্ড। সঙ্গে সঙ্গে আর একটা কথা বলছি, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন আপনারা, অসুবিধা নাই, আমাদের মুখ্যমন্ত্রী বন্ধ করবে না, কিন্তু আপনাদের রাহুল গান্ধী, আমাদের ইন্ডিয়া সরকার, বামফ্রন্ট Congress এর সরকার যদি আসে, ভারতবর্ষের মোদী সরকারকে যদি তাড়াতে পারি, তাহলে আমরা যদি প্রধানমন্ত্রী তৈরি করতে পারি রাহুল গান্ধীকে, আজকে রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হবে, কাল থেকে পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের মা বোনেরা বছরে 1 লাখ টাকা পাবে।
আমরা শোনালাম Congress এর প্রার্থী মিল্টন রশিদের কথা। তবে এই বিষয়ে বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি দীপক দাস তিনি কি বলছেন শুনুন।
সম্বন্ধে ওনার কোনো ধ্যান ধারণাই নাই। 10,000 টাকা করে যে পশ্চিমবাংলার 10 কোটি মানুষকে, তার মধ্যে যদি 2.5 কোটি 3 কোটি লোককে লক্ষ্মীর ভাণ্ডার দিতে হয়, যে টাকা এক্সপেন্স হবে ততটা ভারত পশ্চিমবাংলার ইনকামই নয়। এই ফ্রি বিপস দিয়ে কোনো রাজনীতি চলে না। ফ্রি বিপস হতে পারে, তার সার্টেন যে ইনকাম হবে তার একটা সার্টেন পার্সেন্টেজ সোশ্যাল সেক্টরে মানুষকে দেওয়া যেতে পারে বিভিন্ন স্কিমের আন্ডারে, সেটা কিন্তু একটা লিমিট অনুযায়ী। যদি টোটালটাই ফ্রি বিপসে যাবে তাহলে ডেভেলপমেন্ট, সরকারি রেভিনিউ, কর্মচারীদের বেতন সবটাই তো বন্ধ হয়ে যাবে। অর্থনীতির অবোধহয় বোঝে না, তাই সব বলছে।
অনেক কিছু না বুঝেই এই মন্তব্য করা হচ্ছে, এমনটাই তোপ দেগেছেন দীপক দাস, বিজেপির বীরভূমের সাংগঠনিক জেলা সহ সভাপতি। অন্যদিকে শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূলের জেলা কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী তিনি কি বলছেন শুনুন।
হচ্ছে এখন 10,000 তো করবে, ক্ষমতায় আগে আসুক। যতবার ওদের প্রার্থীরা দাঁড়ায়, 2021-এ যতগুলো প্রার্থী দাঁড়িয়েছিল সবকটাই জামানত জব্দ হয়েছিল। 10,000 করতে গেলে তো মসনদটা দখল করতে হবে। সে মসনদ দখল করার মতো কি সেই জায়গায় আছে Congress বা সিপিএম?